আমাদের কাছে প্রতিনিয়ত একটা অভিযোগ আসে যে আমার স্ত্রী কথা শোনে না, আমার সন্তানের কথা শোনে না। ইব্রাহিম আলাইহিস সালাম প্রায় সময় এই দোয়াটা করতেন। পবিত্র কোরআনের সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের প্রতিপালক, আমাদের এমন স্ত্রীর সন্তান দান করুন যারা আমাদের চোখ জুড়িয়ে দেয় আর আমাদের মুত্তাকিদের মধ্যে আদর্শ স্বরূপ করুন। হে আমার প্রতিপালক, এমন স্ত্রীর সন্তান আমাকে দান করুন যারা আমাদের চোখ জুড়িয়ে দিবে। কিভাবে চোখ জুড়িয়ে দেয়? আপনার স্ত্রী খুব পরহেজগার, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, দিন ধর্ম পালন করে, আপনি যা বলতেছেন সবগুলো বৈধ আদেশ সবগুলো শোনেন। এই স্ত্রীকে দেখলে চোখ জুড়িয়ে দেয়, চোখটা শীতল হয়ে যায়, মনে শান্তি শান্তি লাগে। আপনার সন্তান পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, দিন ধর্ম পালন করে, দেখবেন এই সন্তানকে দেখলেই মন থেকে দোয়া আসে, এই সন্তানকে দেখলেই মন শান্ত হয়ে যায়। আর এমন সন্তান যাকে দেখলে গায়ে রাগ হয়, যেমন আপনার ছেলে সবসময় জোয়ার আড্ডায় বসে থাকে, গ্রামের বোর্ডে থাকে, বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করে, বিভিন্ন মানুষ আপনাকে এসে বলে তোমার ছেলেটা খারাপ, তোমার ছেলেটা ভালো না। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কেউ যদি এই দোয়াটা পড়ে, ইনশাআল্লাহ 100% সেই স্ত্রী এবং ছেলে মেয়ে ভালো হবে ইনশাআল্লাহ, 100%। যদি কেউ আমলটা করে, এই দোয়াটা পড়ে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই দোয়াটা যদি কেউ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন স্ত্রী ও সন্তান দান করবেন যে স্ত্রী সন্তান দেখলে তার চোখ জুড়িয়ে যাবে। বিভিন্ন মানুষ ওই স্ত্রী সম্পর্কে আর ওই সন্তান সম্পর্কে প্রশংসা করবে যে তোমার স্ত্রী অনেক ভালো, পরহেজগার, তোমার সন্তানেরা অনেক ভালো, তারাও পরহেজগার। এভাবে আপনাকে বলবে, আপনার মনটা শান্ত হয়ে যাবে, প্রশান্ত হবে। এজন্যই প্রতিনিয়ত আমরা চেষ্টা করব নামাজে এবং নামাজের বাইরে এই দোয়াটা যদি পড়ি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাধ্য করবেন ওই স্ত্রীকে এবং ওই সন্তানদেরকে যে তুমি তোমার বাবার কথা শোনো, তুমি তোমার স্বামীর কথা শোনো। ইনশাআল্লাহ আমরা সকলেই এই দোয়াটা পড়ব। পবিত্র কোরআনের সূরা ফুরকানের 74 নম্বর আয়াত।